আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলার খোসা ভাজির রেসিপি। আপনারা হয়তো বা কাঁচকলার খোসা ফেলে দিয়ে থাকবেন, এই কাঁচকলা দিয়ে যে এত মজাদার একটা ভাজি তৈরি করা হয় তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে কাঁচকলাগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। কেটে ধুয়ে লবণ দিয়ে ধুয়ে রেখেছিলাম আমরা। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ। হলুদ দেওয়ার পরে দিব লবণ। বন্ধুরা, যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ যাতে কষটা বের হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো বা কালারটা একটু নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবে পানি দিয়ে ভালো করে লবণ দিয়ে তারপরে চুলায় সিদ্ধ করে নিব, যাতে কলার খোসার মধ্যে যে কষটা থাকে কষটা ভাবটা যেন চলে যায়, যাতে কলার খোসা ভাজিটা করে খেলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এইভাবে কিছুক্ষণ সেদ্ধ করে কলার ভেতরে যে কষ ভাবটা থাকে সেটাকে কিন্তু আমরা দূর করে নেব। এবার চুলায় একটা কড়াই গরম করে আমরা কিন্তু এভাবে জালিতে ছেঁকে নিয়েছি, কড়াই গরম করে দিয়ে দিব ডাল, মুসুর ডাল। মুসুর ডালগুলোকে ভালো করে বন্ধুরা এই পর্যায়ে এসে আমরা ভালো করে ডালগুলোকে ভেজে নেব।
ভেজে নেব।
বন্ধুরা, কলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের দেহের কোলেস্ট্রল কমাতে কিন্তু সাহায্য করে। এই পর্যায়ে এসে আমরা একটু পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। কাঁচা কলার খোসার এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা অনেকেই হয়তো বা কাঁচা কলার খোসা ফেলে দিয়ে থাকবেন। কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে একবার বন্ধুরা, এখন আমরা ভালো করে ডালটাকে একটু নেড়ে চেড়ে নিব। কাঁচা কলার খোসা দিয়ে ডালের রেসিপিটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে তৈরি করে খেতে পারেন। কাঁচা কলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে। আমি এটা
বন্ধুরা, বেশ কিছুক্ষণ ডালটাকে নেড়ে চেড়ে একদম আমরা ভাজা ভাজা করে ফেলবো। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এইভাবে কাঁচা কলার খোসা দিয়ে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা এখন পর্যন্ত কাঁচা কলার খোসাকে ময়লাভাবে ফেলে দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই হলেও এভাবে কাঁচা কলার খোসাটাকে রেখে দিতে পারেন এভাবে রান্না করার জন্য। এই পর্যায়ে এসে চুলায় একটা কড়াই গরম করে আমরা এখানে দিয়ে দেবো পরিমাণ মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলোকে ভালো করে এখন ভেজে নিব। বন্ধুরা, এমনিতেই স্বাস্থ্যবিদরা বলে থাকেন, এ পর্যায়ে এসে আমরা কিন্তু দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। যে যে কোনো সবজির সবুজ অংশ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, বিশেষ করে চোখের যত্নের জন্য অনেক বেশি উপকারী, শরীরে ভিটামিনের ঘাটতি পূরণের জন্য অনেক বেশি উপকারী। আর কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন রয়েছে এবং কলার খোসায় রয়েছে ভিটামিন আরও। যেসব ভিটামিন রয়েছে কলার খোসায় তা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। পেঁয়াজ, রসুন আর এগুলোকে একটু ভালো করে ভেজে ভেজে নিব।
বন্ধুরা, এ পর্যায়ে এসে ভালো করে আমরা কিন্তু পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ভেজে নিব। তারপরে কেটে রাখা আলুর টুকরোগুলোকে ভেতরে দিয়ে দিলাম এবং আলুগুলোকে ভালো করে ভেজে নিব। এই কাঁচা কলার খোসার মধ্যে আলু দিলে কেমন জানি একটা ডিফারেন্ট টেস্ট আসে, যা আমার কাছে কিন্তু একটু বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই পর্যায়ে এসে আমরা কিন্তু পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিব, এপিট ওপিট উল্টে পাল্টে।
প্রথমত আগে আমি কখনো কাঁচা কলার খোসা খাইনি, যখন থেকে আম্মু রান্না করে দিয়েছে এই রেসিপিটা কিন্তু আমি ফ্যান হয়ে গিয়েছি। চাইলে আপনারাও কিন্তু বাসায় এত মজাদার বা টেস্টি রেসিপি করে খেতে পারেন। লবণ হলুদটা দিয়ে ভালো করে কিন্তু এখন আমরা একটু নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা,
স্বাদের জন্য আমরা দিয়েছি এখানে আদা বাটা, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা দিয়ে দিব ঝাল, মানে কাঁচামরিচের ঝাল। কাঁচামরিচের ঝালটা আমরা একটু বেশি খাই, কারণ কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসে, যার কারণে কিন্তু যে কোনো ভাজি, ভর্তা, যে কোনো খাবারের স্বাদটা কিন্তু একটু ডিফারেন্ট আসে। এ পর্যায়ে এসে আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম, ছেঁকে রেখেছিলাম
কলার খোসা, সে কলার খোসাগুলো কিন্তু এখন ভেতরে দিয়ে দেবো। কলার খোসাটা ভেতরে দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার স্বাদ অনুযায়ী একটু লবণটা দিয়ে দিতে পারি যাতে স্বাদটা একটু ভালো আসে। বন্ধুরা, খুব সুন্দর একটা কালার আসছে, দেখে দেখতেই পাচ্ছেন। যেমন সুন্দর একটা কালার আসছে তেমন কিন্তু খেতেও খুব ভালো লাগবে। কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, যা হচ্ছে আমাদের হচ্ছে শরীরের জন্য অনেক বেশি উপকারী। এ পর্যায়ে আমরা একটু দিয়ে দেবো হচ্ছে কলার খোসার রেসিপিটার মধ্যে যদি আমরা এখন একটু সরিষা গুঁড়া দিয়ে দিই, তার মধ্যে সরিষা গুঁড়া মানে পাউডার করে রাখা, তার মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট একটা ফ্লেভার আসে আর খাওয়ার টেস্টটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এবার আমরা একটু কালো জিরা দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প। এতে কি হবে, আমাদের টেস্টটাও ভারসাম্য বজায় রাখবে আর একটা ডিফারেন্ট ফ্লেভার আসবে, যা খাবারের স্বাদটাকে একটু দ্বিগুণ করে দিবে। বন্ধুরা, খোসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং কোমল রাখতে সাহায্য করে, ব্রণ রোধে সাহায্য করে, ব্রণ কমাতে সাহায্য করে, পোড়া দাগ থাকলে সেটাও কিন্তু কমাতে সাহায্য করে এবং ত্বকের অন্যান্য সমস্যা সমাধানে এটি একটি প্রাকৃতিক উপায় হিসেবে কিন্তু ব্যবহার করা যেতে পারে। মানে এটা কিন্তু আমরা যদি নিয়ম করে খাই কলার খোসা, আমাদের এসব সমস্যা থেকে সমাধানও আমরা পেতে পারি। এবং যারা চাচ্ছেন একটু ওজন কমাইতে দ্রুত গতিতে, তারা কিন্তু চাইলে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এবার আমরা এই পর্যায়ে এসে একটু সবজিটার মাঝখানে একটু একটু জায়গা করে দিব যাতে আমরা ডিমটা বসাতে পারি। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে আর রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ। সব কিছু সমন্বয়ে রেসিপিটা কিন্তু খুবই চমৎকার। এখানে আমরা একটু স্বাদের জন্য দিয়ে দিলাম টমেটো কুচি, যার কারণে কিন্তু কলার খোসাটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। যাচ্ছেন একটু ডিফারেন্ট ফ্লেভার, আর এইসব ফ্লেভার অ্যাড করার কারণে একটা একটা আলাদা একটা টেক্সচার আসে, যাতে হচ্ছে খাবারের স্বাদ এবং মানসম্মত একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে একটা ডিফারেন্ট একটা ব্যাপার নিয়ে আসে, যা খাবারের টেস্টটাকে একটু ডিফারেন্ট করে তোলে। প্রতিদিনকার এক রকমের খাবার, একই রকম মশলা বা একই রকম টেস্ট থেকে একটু ডিফারেন্ট টাইপের আমরা একটা রেসিপি করার চেষ্টা করেছি, যাতে আপনারা ভিন্ন স্বাদ পান এবং রেসিপিটা যেন আপনারা এই পর্যায়ে এসে ডিমটাকে ভালো করে গুলে আমরা কিন্তু এখন হচ্ছে কলার খোসার সাথে মিশিয়ে দিব।
বন্ধুদের কাছে ভালো লাগে।
এতে কি হবে, একটা খুব স্মুদি একটা ফ্লেভার আসে এবং আমার কেন জানি না এই ধরনের সবজি খেতে খুবই ভালো লাগে। এবং এমন একটা খোলা কলার খোসা দিয়ে এমন একটা সবজি তৈরি করলে কিন্তু যে কেউ এক প্লেট ভাত কিন্তু খুব সহজে খেতে পারবে, যাতে খাবার রুচি নাই বা কোনো খাবারেই কেন জানি না মুখে রুচি আসতেছে না, জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, তারা কিন্তু চাইলে কলার খোসা দিয়ে দারুণ একটা রেসিপি বাসা তৈরি করে খেতে পারেন। আমার কাছে রেসিপিটা কিন্তু অনেক ভালো লেগেছে, চাইলে আপনারাও তৈরি করে খেতে পারেন বন্ধুরা। সব মিলিয়ে কিন্তু খুবই সুস্বাদু একটা সবজির রেসিপি তৈরি করে ফেললাম। কারণ কলার খোসা আপনারা অনেকেই খান না, ফেলে দেন। তো এই রেসিপি কলার খোসা দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায় আগে হয়তো বা জানতেন না, একবার হলেও বন্ধুরা বাসা তৈরি করে দেখতে পারেন। এই পর্যায়ে এসে আমরা কিন্তু ভেজে রাখা যেই হচ্ছে ডালগুলা ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম, যাতে খুব একটা ক্রিস্পি ভাব আসে এবং প্রত্যেকটা কামড়ে যেন একটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আসে। তার কারণে কিন্তু আমরা এই ডালের সবজিটা ভিতরে অ্যাড করে দিলাম। ডালটা ভিতরে দেওয়ার কারণে কলার খোসাটার ফ্লেভার বা গন্ধ স্বাদ কিন্তু একটা অন্যরকম মাত্রা নিয়ে আসবে। এখন দেখাবো গরম ভাতের সাথে কিভাবে আমরা কলার খোসাটা খাচ্ছি। এখানে ভাত নিয়েছি, গরম গরম নিয়েছি কলার খোসা সবজিটা। এবার এক লোকমা ভাত একটু লবণ দিয়ে গরম গরম কিন্তু এবার মাখিয়ে খাবো। মানে প্রত্যেকটা লোকমা বা প্রত্যেকটা বাইট যেন একটা অন্য মাত্রায় স্বাদ নিয়ে আসে। আর এতটা মজা হয়েছিল কি বলবো, মানে আমি যতবারই খাচ্ছিলাম না কেন আমার কাছে খুব ডিফারেন্ট ডিফারেন্ট একটা ফ্লেভার আসতেছিল। সব মিলায় কলার খোসার রেসিপিটার জন্য আমার মুখে যে রুচি আসতেছিল না, রুচিটা কিন্তু ফিরে আসছে। বেশ কতদিন ডায়েট করার পরে কিন্তু মুখে আর কোনো কিছু খেতে ভালো লাগে না। মানে আমার কাছে মনে হয় রেসিপিটা একদম বেস্ট। আমি বলবো যারা হচ্ছে দ্রুত গতিতে ওজন কমাইতে চাচ্ছেন বা যারা হচ্ছে খুব খিদা লাগে, খাবারের প্রচুর ক্রেভিং হয়, আমি বলবো নিয়ম করে যদি কলার খোসা খান, সবজি হিসেবে ভর্তা হিসেবে যেভাবে খান না কেন, এই পর্যায়ে এসে লেবু দিয়ে চটকে চটকে ভাতটা যখন খাচ্ছিলাম ভাই এত মজা লাগতেছিল। প্রচুর পরিমাণে খাবারের ক্রেভিং হয়, তারা কিন্তু চাইলে কলার খোসাটাকে এইভাবে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু আপনাদের খাবার চাহিদা মেটাবে, মানে চাহিদা কমিয়ে আনবে এবং ওজন কমাতে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করে কলার খোসা, এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু সাহায্য করে। বন্ধুরা প্রত্যেকটা লুকমা বা প্রত্যেকটা বাইট কেন জানি না এত বেশি মজা লাগতেছিল, আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছিলাম। মানে এমন একটা ভরপুর একটা খাবার যা আমাদের প্রত্যেক প্রতিদিনই আমরা হয়তো বা কলা খোসা যখনই বা কলা আনি বাসায়, কলার খোসাটাকে ফেলে দিয়ে থাকি। এই কলার খোসার এত মজার একটা রেসিপি, প্রত্যেকটা লোকমা এতটাই আমি কি বলবো। এইভাবে কিন্তু চাইলে কলার খোসার রেসিপিটা আপনারা খেতে পারেন। আমি ভাই বাঙালি মানুষ, আমার কাছে কিন্তু এই টাইপের রেসিপিগুলো একটু বেশি ভালো লেগে থাকে, তাই কিন্তু এমন একটা মজাদার রেসিপি আপনার সাথে শেয়ার করে থাকি প্রত্যেকটা।